অপেক্ষার হলো অবসান। সারা দিন ওয়েট করার পর ফাইনালি দিতে এসছে। এখন বাজে ঘড়িতে 7:30। আগের ব্লগটা তোমাদের শেষ করে দিলাম সেই সন্ধেবেলায়। তারপরে সন্ধে সন্ধে ধরালাম, বাদবাকি যেই মালপোয়াগুলো ছিল সেগুলো ভাজলাম, তাও দেখি আসে না। তোমাদের দাদাভাই ফোন করলো, আমিও বাড়ি আসছি, একেবারে রিক্সা করে মালটা তুলে পাঠিয়ে দিচ্ছি, তুমি একটু দেখে নাও। তো এখানে ওরা চলে এসছে দেখো, আর ওরা টেবিলটা এখন সেট করে দিচ্ছে। তো দোকান থেকে দুজনকে পাঠিয়েছিল, একজন তো ভ্যানওয়ালা ছিল আর একজন দোকানেরই লোক ছিল। তো জিনিসটা এখন সেট করে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই। আমি কিন্তু স্টিলেরই নিয়েছি, কারণ কাঠের তো নিতে গেলে অনেক দাম, সেটা জানোই, কারণ কাঠেরটা আমার সাধ্যের মধ্যে না, তো আমি স্টিলেরই দেখেছি। তো দেখতেই পারলে স্ট্যান্ডটা, তো ওই রকম স্ট্যান্ডের মধ্যে নিয়েছি। আরও সুন্দর সুন্দর ছিল, একটু বাজেট বেশি পড়ে যাচ্ছিলো, তো আমার যতটুকু বাজেট তার মধ্যেই নিয়েছিলাম। তো এই ফাইনালি এই যে আমার ঘরে টেবিলটা বসলো। গতকাল তোমরা অনেকেই বলেছো এই অবধি ভিডিওটা কেন দিয়ে দিয়েছো, এইটুকুনি ভিডিও তো আজকেই দেখাতে পারতে, তাহলে আর সারপ্রাইজটা কী থাকতো বলো। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এমনিই তো 21 মিনিটের হয়ে গেছিলো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইও ঢুকে গেল, আর টেবিলটা নিয়ে একটা খুব গন্ডগোলও হয়ে গেছে।
কি দেওয়ার কথা ছিল?
গোলাপ।
একদমই না, দুটো আপেলের যে ছবিটা ছিল ওটা দেওয়ার কথা ছিল।
তাহলে কি?
গোলাপ তো কালকে ওনার কাছেই ছিল, গোলাপের কথা তো আমি বলি নাই। আমি মনে নাই তোমার দুইটা আপেলের ছবি ছিল তো, তাহলে দুটো উনি জিজ্ঞাসাও তো করলো ফোন করে যে দুটো আপেলের ছবি, আমি তো আপেল বলছিলাম যে দুটো বড় বড় আপেল থাকবে, আমি আবার এটাও জিজ্ঞাসা করব দুটো আপেল আর মানে আপেলটা জলের মধ্যে পড়ছে, জলটা ছিটছে, ওই ছবিটা আমি দেখিয়েছিলাম, ওটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আপেল, একটা
তুমি ওখানে দাঁড়ায় বলছো গোলাপ, গোলাপ তো কালকে ওনার কাছেই ছিল, তাহলে তো আমি কালকেই নিয়ে আসতে পারতাম কালকে রাতে।
না না, আপেলটা যেটা, আপেলটাই তো ছিল আমাদের ওই হিসাবে।
হ্যাঁ, তা গোলাপটা কেন দিল? আমার কথাটা তো হচ্ছে কালকেই তো গোলাপটা ওনার কাছেই তো ছিল, আমি তো গোলাপটা দেখলাম, আমি তো বললাম যে আমি গোলাপ নেব না। তুমি আবার ওখানে দাঁড়ায় বলছো যে
কি করে আমার খেয়াল নেই, আমার কথা খেয়াল ছিল না।
আজব পাবলিক তুমি।
বাইরেটা লাগানো ছিল, লাগানো ছিল ওটা উপরে, ওটা কি ছিল ওটা?
কালকে ওনার কাছে এটাই ছিল।
না না, নিয়ে এসছি কাঁচ, ওই বাইরে লাগানো ছিল উনি।
না না, ওই কালকে যেটা ছিল সেটা ইয়ে ছিল, ওই তোমার কি বলে চেরি, চেরি চেরি
হ্যাঁ,
চেড়ে ও।
ছিল।
আমি অসম্ভব, চেরি কালকে ছিল না, কালকে গোলাপ ছিল। চেরি হলে কালকে আমি ওটাই নিয়ে আসতাম। কালকে যখন উনি গোল টেবিলটা দেখালো তখন এই গোলাপটাই ছিল। আমি বলেছি ওনাকে চেরিটার কথা, তখন উনি আবার ফোন করলো, ফোন করে বললো যে চেরি হবে, বললো হ্যাঁ হবে। আমি কালকে গোলাপ থাকলে তো তাহলে আমি গোলাপ নেওয়ার হলে তো কালকেই নিয়ে আসতাম, কালকেই তো এটা ছিল।
তো কি করবে এখন, কি করবে,
আচ্ছা রেখে দাও, পছন্দ না হয়।
কি করবে, কি করবে বলো?
কি করবো আমি? তুমি ফোন করে ওনার সঙ্গে কথা বলো।
আমার
মানুষ তক্ক করলে হবে? দোকানদারের সঙ্গে এতক্ষণ তক্ক করলাম, আর কি করা যাবে বলো?
কি খারাপ, কি খারাপ আছে?
খারাপ কিছুই নেই।
না না, চেয়ার যদি পাতো তুমি এখানে বসে খাবে তো?
হ্যাঁ, তো এমন কিছু আমাদের জায়গাটা নষ্ট হয়নি। দেখো আমরা ভয় পাচ্ছিলাম যে হবে না হবে না, কোথায় পাতবো, দেখো কত সুন্দর হয়েছে কি, তাই তো? হ্যাঁ ভালো সুন্দর হয়েছে, আমরা সুন্দর সাইকেলও রাখতে পারবো কিন্তু। তো যাই হোক দেখো দিয়ে গেল। তবে আমার সত্যি কথা বলবো, আমি কালকে এই গোলাপটা দেখেও ছিলাম গো, আমার একদম পছন্দ ছিল না। আমি ভেবেইছিলাম আনবো, ওই দুটো আপেল ছিল না, দুটো চেরি ছিল, কিন্তু ওনারা সমানে তক্ক করছে কি হবে। দুটো চেয়ার নিয়ে এসেছি, চেয়ারগুলো কত করে নিয়েছে গো?
1250।
1250 করে নিয়েছে। স্টিলের চেয়ার আমার আনার ইচ্ছে ছিল, কিন্তু স্টিলের চেয়ারের অনেক দাম। তো এই প্লাস্টিকের, এই সরো একটু একটু ডিজাইনটা দেখাই। এই দেখো চেয়ারগুলো এমন, টেবিলের সঙ্গে কিন্তু ম্যাচিং হয়ে গেছে তাই না চেয়ারগুলো। তো এই চেয়ার এনেছি আপাতত এখন দুটো, আরেকটা আনতে হবে আমাদের তিনজনের জন্য, তিনটে আনবো। চারটে চেয়ার পাতার এখানে আমার জায়গা নেই। তো এটার জন্য আমি সারা সকাল থেকে অপেক্ষা করে আছি, এই আসবে এই আসবে। আমি ভেবেছিলাম মেয়ে স্কুল থেকে আসবে, মেয়ে এসে দেখে অবাক হয়ে যাবে। আমি কালকে দোকানে গিয়ে বলেও রেখেছিলাম যে আমাকে মোটামুটি তাড়াতাড়ি দিতে, সেই দেরিই করলো। তবু মেয়ে জানেই না, মেয়েকে বলিনি, মনা দেখে অবাক হয়ে গেছিস না? মেয়ে তো দেখে অবাক হয়ে গেছে। তো যাই হোক চলো এবার দিদি ওরা সবাই আসবে, আর তারপরে এটা একটু ঠিকঠাক করে পাতি, এই দেখো নড়ছে,
ওটা ওটা চিট দিতে হবে, কাগজে।
একটু ঠিকঠাক করে পাততে হবে। তো যা ওদেরও একটুখানি ডেকে দেখাই ঠাকাই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
অনেকক্ষণ তো ঝামেলা করলাম, করলে আর কি হবে। তারপরেও দোকানদার বলছিল তাহলে আপনি ফেরত পাঠিয়ে দিন, 2-3টে দিন পর আপনাকে আপনারটা দিয়ে যাব। কিন্তু ওই যে আজকে একটা ভালো দিনে ঘরে জিনিসটা এসছে, আমার আগাগোড়াই ইচ্ছে ছিল এই দিনটাতেই জিনিসটা নিয়ে আসবো। তবে জানো তো কালকে কথা বলতে বলতে হয়তো একটু ভুল আমার হয়ে গেছে। হ্যাঁ, 28শে জানুয়ারি, ফেব্রুয়ারি না, আমি এটা খেয়ালই করি নেই যে আমি ফেব্রুয়ারি বলেছি। যাই হোক, ওদিকে পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এদিকে পুরটাও বানিয়ে ফেলেছি দেখো। তারপরেই দিদিরা এসছে, আর এদিকে আমার চালের গুঁড়োটা কিছুতেই ঠিক হয়নি, ওটা তো ফেলে দিলাম। দিয়ে আবার নতুন করে চালের গুঁড়ো এনে গরম জল করে আমি যেমন ময়দা মাখে মাখিয়েছিলাম। আর যখন টেবিল দিতে এসেছিলো তখন হয়তো তোমরা দেখেইছিলে তোমাদের দাদাভাই হাতে করে নিয়ে ঢুকেছিল। তো এখানে একটা ফুলের স্টিক নিয়ে এসছে, প্রতি বছরই আমাকে একটা হলেও গোলাপ এনে দেয়। আর এবার দেখলাম মেয়ে আর ও দুজনে গিয়েই স্টিক নিয়েছে। আসলে মেয়ে নিজের টাকা জমিয়ে আজকের দিনটা, আমরা কোনো বছর কেক কাটি না, বিশ্বাস করো আমরা কোনো বছরই কেক কাটি না। এই প্রথম আমরা এই Anniversary উপলক্ষে আমরা কেক কাটবো। তবুও এটা হচ্ছে মেয়ের, ওর মাসি জন্মদিনে 500 টাকা ওকে দিয়েছিল, তো সেটাই ও রেখে দিয়েছে। তো এই ফুলের স্টিকটাও কিন্তু মেয়েই টাকা দিয়েছে, ওর বাবা নিয়েছে, ওরা একই সঙ্গে নিয়ে এসেছিলো, তো ওর বাবা নিয়েছে, তারপরে টাকাটা ওই দিয়েছে। খুব ভালো লাগছে না ফুলটা দেখতে? তো আমি ওপর থেকে ফুলদানিটা নামিয়ে এইভাবে টেবিলের ওপরে রাখলাম। তবে টেবিলের এখনও কিচ্ছু আনা হয়নি, একটা টেবিল ক্লথ সব নিয়ে আসবো। আর দেখো মেয়ে কপালে হাত দিচ্ছে কেন জানো, এদিকে ওর বাবাকে বলেছে বাবা তুমি কেকটা নিয়ে আসো, আমি আগে বাড়ি চলে যাচ্ছি, কারণ ওর কাছে সাইকেল ছিল। তোর বাবা আনতে গিয়ে নাম তো লিখিয়েছে, এখানে তোমাদের দাদা ভাইয়ের নাম আর আমার নাম তো লিখিয়েছে, কিন্তু Anniversary র যেই কাগজটা দেয়, মানে যেটা কেকের ওপরে লাগায়, ওটা না দিয়ে হ্যাপি বার্থডে লেখা দিয়ে দিয়েছে। মেয়ে বলছে দেখো মা, বাবা খেয়ালই করেনি কি একটা নিয়ে এসছে। আমি বললাম ঠিক আছে ছাড়, আজ এনে ফেলেছে আর কি করা যাবে। তো আমাদের বাড়ির সব অনুষ্ঠানেই এই কেকটাই দেখতে পারবে, কারণ আমাদের সবার খুব পছন্দ এই ব্ল্যাক ফরেস্টটাই। তো সেই কারণে আমাদের বাড়িতে সবার জন্মদিন বলো, অনুষ্ঠান বলো, এই কেকটাই কিন্তু আসে। তো ছোট্টর মধ্যে একটা কেক নিয়ে এসছে মেয়ে, তো খুব ভালো লাগছে কেকটা। তো এখানে চন্দন আর pampa লিখেছে, ওর বাবার নাম আর আমার নাম লিখেছে। তো চলো এরপরে কেক কাটবো। ওদিকে আমার যাকেও ডাকলাম, আর জায়ের ছেলে মেয়ে দুজনকেও ডাকলাম, আর ওদিকে ভাই অনলাইনে ফোন করেছে। বাবা মাকে অনলাইনে করলাম না, বাবা মাকে বলিও নি কিছু, কারণ মা আসতে পারবে না তোমরা তো জানোই, সেই কারণে আর বলিনি। তো আমার এত লজ্জা লাগছিল আর এত হাসি পাচ্ছিল। তো গুলু দেখো সমানে তো নেচেই যাচ্ছে। তো প্রতি বছরই কিছু হোক চাই না হোক তোমাদের দাদাভাই সত্যি আমাকে একটা শাড়ি ও হলেও গিফট করে। আর প্রতি বছর মানে আমার 18 বছর হলো। তো তোমরা গতকাল অনেকেই বলেছো তুমি তোমার বছরটাও ঠিকঠাক করে বলতে পারছো না। না, আমার 2007-এ বিয়ে হয়েছে, এবার তোমরা হিসাব করো, দেখো 17 বছর কমপ্লিট হয়ে আজকের দিন থেকে 18 বছরে পড়লাম। তো সেই কারণেই গতকালকে এইভাবেই বলেছিলাম, হয়তো বলাটা একটু রানিংয়ে হয়েছিল বলে বুঝতে পারোনি। তো এই প্রথম বছর 18 বছর, এই প্রথম বছর কেক কাটিং করলাম। তো সেই মানে বেশ ভালো লাগছিল আর খুব লজ্জাও লাগছিল। আসলে কী বলতো, ছেলেমেয়েরা বড় হয়ে গেলে না তারপরে সত্যিই খুব লজ্জা লাগে। তো আমি তো নাইটি পরেই ছিলাম, মেয়ে বারবার বলছে না মা তুমি একটা চুড়িদার পরে নাও, একটা চুড়িদার পরো, নাইটি পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকো না। তো তারপরে আবার মেয়েরই একটা কুর্তি হাতের সামনে ছিল, সেটাই পরে নিলাম, কারণ এখন তো তোমরা জানোই আমি আর মেয়ে সব জামা কাপড়ই একসঙ্গে পরি। তো সবাইকে একটু একটু কেক খাইয়ে দিলাম। আর ওদিকে খাবার বলতে কিছুই বানাইনি, দুপুরবেলা তো দেখলেই রান্নাবান্না কি করলাম, তো সেই কারণে আর কিছু করিনি। ভেবেছিলাম একটু চিকেন নিয়ে আসবো, চিকেন আর ফ্রাইড রাইস রান্না করব। তারপরে তোমাদের দাদাভাই বললো আর করতে হবে না, তো আমি কেনা খাবার নিয়ে আসবো মোটামুটি সন্ধ্যায় টিফিনের মতো। তো এখানে আমরা কেক কেটে নিলাম। কেকটা কেটে এবারে ভাইয়ের সঙ্গে একটুখানি কথা বলবো, তারপরে বললাম সবাইকে একটু খাবার দিয়ে দিই, তারপরে মার সঙ্গে কথা বলবো। এদিকে দিদি আর গুলু এসছে, আবার চলেও যাবে, কারণ কালকে গুলুর স্কুল আছে, সেই কারণে দিদিও একটু তাড়াহুড়ো করছিল। তো এখানে দেখো তোমাদের দাদাভাই মোগলাই নিয়ে এসেছিল, তো ওদিকে আমি কেকটা কাটিং করে দিচ্ছিলাম, আর এদিকে দিদি সবার জন্য মোগলাই বেড়ে নিচ্ছে। আসলে টেবিলে চেয়ার তো আমাদের দুটো, তো আজকে দুটো আনন্দই একসঙ্গে করলাম। ঘরের জিনিসেরও আনন্দ, তারপরে একটা মানে আমাদের Anniversary রও আনন্দ। তো দুটো মিলিয়েই আজকের দিনটা আমার খুব ইচ্ছে ছিল যে এই দিনেই এই সারপ্রাইজটা করার, তো সেটাই হয়েছে। তো আগেও বলেছি, গতকালকেও বলেছি, সবই এটা হচ্ছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, এইটুকুনি পরিবারের পাশে দাঁড়াতে পেরে বেশ সবার মুখে হাসি ফুটে এরকম। আর আমি প্রত্যেক বছরই কী বলতো, আমি ইউটিউবের টাকা পেলে সবাইকে কিছু না কিছু প্রতিবারই খাওয়াই। যতবার আমি টাকা পাই ততবার সবাইকে কিছু না কিছু খাওয়াই, আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে, যে নিজের রোজগারের টাকায়। আর আমি এই যে ভিডিও করি, বিশ্বাস করো আমার আশেপাশের অনেক লোকই হাসাহাসি করে। তো আমি সব কাজের সময় যখন ক্যামেরাটা নিয়ে ট্রাইপডটা নিয়ে এদিক ওদিক করি, আমাকে বারবার সবাই বলে যে কী বাসন মাজিস, ঘর ঝাড় দিস, এগুলোর ভিডিও করিস। আসলে সবাই তো বোঝে না, সবাই এগুলো আমাকে টোনও কাটে। তো যাই হোক দেখো চেয়ার যেহেতু দুটো, তো কেউই চেয়ারে বসেনি। ওইদিকে আমার জায়ের ছেলে মেয়ে আছে, গুলু আছে, মনা আছে, তো সবাই ওরা কিন্তু এমনিই বসেছে। খাওয়া দাওয়া করে নিল, আমি সবাইকে গুছিয়ে দিয়ে দিলাম, মানে দিদিই বাড়লো, আমি কেকটাও সবাইকে একেবারে দিয়ে দিয়েছি, আর মিষ্টিও নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সবই দিয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই গেল দিদিকে এখন দিতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেকটা, তো সেই কারণে দিদিকে একটু আগিয়ে দিয়ে আসতে গেছে। আর আমি তার মাঝখানে এখানে ওই যে বললাম না, ওই চালের গুঁড়োটা তো পুরো একদম নরম হয়ে গেছিলো, আমি বানাতেই পারছিলাম না। তারপরে আবার একটু চালের গুঁড়ো এনে মাখিয়ে এটা বানিয়ে রেডি করে দিলাম। ব্যাস, এরপরে কি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো পরিষ্কার করব। আমি এগুলো করতে করতেই তোমাদের দাদাভাইও চলে এসেছিলো দিদিকে আগিয়ে দিয়ে। তো এরপরে আমি টেবিলটাকে পরিষ্কার করব। আজকে ভালো করে মুছলাম না, কারণ টেবিলটা দিয়ে যাওয়ার পর পুরো ধুলো ছিল জানো না টেবিলটার মধ্যে। তো আমি ওপরটা একটুখানি মুছে নিয়েছিলাম। আর এখন কেক ঠেক কাটার পরে খাবার দাবার পড়েছে, তো এখন একটু ভালো করে টেবিলটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে একটু মাকে ফোন করব। সত্যি কথা বলতে ভাই তো থাকেই না, আর আগে এই ছোট ছোট অনুষ্ঠানগুলো বলো সব কিছুতেই মা আসতো, বাবা আসতো। এখন মা যেহেতু একদমই চলাফেরা করতে পারে না, মাকে কেউ আনার দরকার, তো সেই কারণে এখন আর না খুব খারাপও লাগে, ওই জন্য বলেও তাদের মনটা খারাপ করি না। সব কিছু হয়ে যাওয়ার পর মাকে একটা ফোন করলাম, বাবার সঙ্গেও কথা বললাম। তো মা বাবার জন্য সব কিছু তুলে রেখেছি, কালকে ওদের দিয়ে আসবো গিয়ে। এদিকে দেখো সব আমার পিঠেটাও হয়ে গেছে, ওদিকে মেয়ে আমি দুজনে মিলে ঘরটা পরিষ্কার করছি। তো টেবিলটা ভালো করে মুছে নিয়ে কেক ঠেকগুলো যা ছিল ঢুকিয়ে রাখলাম। আর এখানে দেখো একটা বাটিতে আমি পিঠে দিয়েছি, মালপোয়া দিয়েছি আর মিষ্টি দিয়েছি। এটা রেডি করে রেখেছি আমার শাশুড়ি মায়ের জন্য। আমার শাশুড়ি মা একটু বাজারের দিকে গেছে, তো উনি আসলেই ওনাকে দেবো। তার মাঝখানে আমি সব পরিষ্কার করে নিই, এখন প্লেটটাও একটু ঢাকা দিয়ে রাখবো। ওই দেখো আমি এদিকের কাজ করে নিচের বিছানা টিছানা করতে করতেই তো আমার শাশুড়ি মা চলে এসছে। তো সবাই একসঙ্গে তখন তো আর টেবিলে খাওয়া হয়নি, তো আমার শাশুড়ি মাকেই বললাম যে তুমিই আজকে প্রথম টেবিলে বসে খাও।
ড্রেন করতে গেলে তোমার ওই গলিটা দিয়ে ড্রেন করলে পুরো ওই অব্দি ঘুইরা এই রাস্তা দিয়ে পুরোটা এনে এই ড্রেনের মধ্যে
তো আমার শাশুড়ি মা দেখেও খুব খুশি হয়েছে, ওনারও খুব পছন্দ হয়েছে টেবিলটা। তো বললাম তুমিই আজকে প্রথম বসে টেবিলে খাও।
আমার মিস্ত্রি আছে,
তো ওনাকে দিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদাভাই আর শাশুড়ি মা কথা বলছে আর খাচ্ছে, আর আমিও ঘরে শুয়েছিলাম, পিঠ প্রচণ্ড ব্যথা করছিল, সারাটা দিন একটু শুইনি, তো একটুখানি শুয়েছিলাম।
কিন্তু ওদের ওখানে প্লাস্টিক পাইপ দিলে হবে না। হ্যাঁ কেন মানে ইঁদুরে কোনো বসা।
আবার শাশুড়ি মা আসার পরেই আবার উঠে বসে কথা বলছিলাম। শাশুড়ি মায়ের ঘরটা হবে ওই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। পুজোর আগেই ওনার ঘরটা একদম পুরো কমপ্লিট করে দেওয়া হবে সেটা নিয়ে আলোচনা করছিলাম।
দেখতে দেখতে বেজে গেল প্রায় 10:30। তো ভাবছিলাম খাবার খাবো না, কিছু খাইনি, সন্ধ্যের থেকেও খুব খিদে পেয়েছিল। তো ভাবলাম চলো একটা মোগলাই খাই। এদিকে তোমাদের দাদাভাই আর আমার খাবার বেড়ে নিয়েছি, আর মেয়ের তো তখনই খাওয়া হয়ে গেছে, সবার সঙ্গে বসেই ও খাবারটা খেয়ে নিয়েছে। তো এই যে আমরা দুজন খেতে বসলাম, খুব ভালো লাগছে বিশ্বাস করো আজকে টেবিলে খেতে বসে। এইটুকুনি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল সন্ধেবেলার থেকে কীভাবে Anniversary টা সেলিব্রেশন করলাম, তো সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটাই ওই ভিডিওটাই দিলে অনেকটা বড় হয়ে যেত। তো কেমন লাগলো টেবিলটা, তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি আমার পছন্দের সঙ্গে তোমাদের সবার পছন্দের খুব মিল হবে। তবে টেবিলটা খুব একটা বড় নিইনি, দেখতেই পেলে যে আমার জায়গার খুব শর্টের জন্য আমি কিন্তু ছোটোর মধ্যেই টেবিলটা নিয়েছি, খুব একটা বড় নিইনি। বড় জায়গা হলে বড় নিতাম। তো এই যে খেতে বসে গেছি, এরপরে ব্যাস সমস্ত কিছুই শেষ, এরপরে গিয়ে শোবো। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বড় যারা আছো সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি এইভাবে আস্তে আস্তে করে নিজের এই ছোট্ট পরিবারটার পাশে দাঁড়াতে পারি আর সবার মুখে হাসি ফোটাতে পারি। এই ছোট ছোট মানে আনন্দগুলো যাতে সবাইকে দিতে পারি আর নিজেও যেন সুস্থ থাকি, ভালো থাকি, এটাই প্রার্থনা করো। আমিও প্রার্থনা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, ভগবান সবার মঙ্গল করুক। তো চলো আজকে কিন্তু এই অবধিই রাখবো, বেশি আর বড় নেই ভিডিওটা, কারণ অল্প একটুই ছিল। তো এখানে একটাই মোগলাই নিয়েছি, দোনোমোনো করছিলাম খাবো কি খাবো না। সত্যি কথা বলতে এখনও অনেক খাবার পছন্দের তালিকার থেকে বাদ হয়ে গেছে। আজকে আরও সারাদিন এই কারণেই খাইনি, যেহেতু পিঠে বানিয়েছি, কালকে তো দুটো পিঠে খাবোই, দুটো পিঠে খেয়ে আবার পরপর 2-3 দিন খাওয়া দাওয়া একটু বন্ধ করে দিতে হবে। তো সেই কারণে সত্যি কথা বলতে এখন আমি শরীরটা নিয়ে অনেক সচেতন হয়ে গেছি। কেন জানো তো, আমি যখন নিজে বুঝতে পারছি না আমার ওয়েট অনেক কমেছে, আমি আমার নিজেকে দেখেও ফিল করতে পারছি যে না অনেক কমেছে, তো সেই নিয়েই আমি মানে একটু হ্যাপি। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।